আসসালামু আলাইকুম। কাদের ভাই, আপনার সামনে আপনাকে যে নৈতিক দায়িত্ব দেওয়া হয়েছে পুরোপুরি খেয়াল রাখবেন যে কোথাও কোনো সমস্যা হয়েছে কিনা। অনেকগুলি কর্মী, সব কর্মীরাই আপনি ব্যবহার করার ক্ষমতা রাখেন। ওই ফাঁকাটা দেখা যাবে না, ফাঁকাটা ইমিডিয়েটলি ক্লিয়ার করো।
ঠিক আছে।
কোথা থেকে তুমি ফাঁকা করো, ফাঁকা করো।
কর্মীগুলো ঠিক রেখে যে শরীফ লাঞ্চে গেছে, শরীফ আসবে না, কিভাবে চলবে?
আরে দুর্বল ছেলে, আসলে সব ছেলের এনার্জি একরকম হয় না, সবার মনোভাব একরকম হয় না।
না, এরকম দুর্বল ছেলে দরকার না,
তুমি কি প্রেশার মাপতে পারো?
বাছাই করেন।
হ্যাঁ, মাপতে পারো না প্রেশার? ওই ডায়াবেটিস টেস্ট দিতে পারো? ডায়াবেটিস টেস্ট করতে পারো তো প্রেশার মাপা তোমার জন্য সহজ ব্যাপার।
ওয়ান টুর ব্যাপার।
যাই হোক, সব পারতে হবে তারা, ওইটাও শিখে ফেলবে। আর সেলসের সর্বোচ্চ সর্বোচ্চ মন করে ক্যাপাসিটি কি? হাতে কাজ, চোখে দেখা, মুখে কথা বলা। কথা বলা তোমার কাজের সহিত আরেকজন ম্যানেজ করা। কাদের ভাই খেয়াল রাখেন, এখান থেকে ইচ্ছা করলে সব চোখের সামনে পড়ে। আমি যখন ওইখানে কাজ করার মধ্যে আরেকজনের খেয়াল করি, এইটাই তোমার চাবিকাঠি। কর্মের সাথে সাথে চোখ দিয়ে, চোখে করবে চোখের কাজ, মুখে করবে মুখের কাজ, তোমার ব্রেনের মতো করে সাপ্লাই দেবে, আর হাতে হাতের কাজ করবে। এরকম যখন সবগুলি যন্ত্র একসঙ্গে বাজায় কারা, যারা যন্ত্রশিল্পী, কতগুলি যন্ত্র একসাথে বাজায়, কিন্তু কোনোটাই ভুল দেবে না। ভুল দিলে তোমার সঠিক মিউজিক হলো না। এরকম তুমি কর্মের ভিতরে সেলস কর্ম মানে একটা আগুনের উল্কা, যে জ্বলে উঠতে হবে একদম পুরোপুরিভাবে যে আমি সেলসের সব কাজ, কোথাও কোনো ভুল হলে কিন্তু মানুষের মন রক্ষা করা সম্ভব না। মানুষের মন রক্ষা করা যে কত বড় কত বড় গুণী কাজ, যে রক্ষা করে ওই ব্যক্তিই বুঝেছে মানুষের মন রক্ষা করা কত বড়, কত বড় অভিনয়ের কাজ, কত বড় গুণীর কাজ। তো ঠিক আছে ভাই, আপনার মনে চেষ্টা করো, ভয় পাওয়ার কিছু নেই, একদম পুরোপুরি চালাই যাও। আপনি ভয় পাবেন না, আপনার সহকর্মী করি।
না না, সহকর্মী নামাজে গেছে, নামাজে
ফারুক মিয়া নামাজ পড়ে তো ভালো, নামাজ পড়লে তো অগ্রধিকার, নামাজ পড়বে, দেশের দশের উপকার হবে, এটাই তো কাজ। এই দেখছো, আপনারা কি বলছিলাম ভাই, পিপির জন্য অনেক সুন্দর মাল, সুন্দর মাল সুন্দরভাবে উপস্থাপনা করা যাচ্ছে না। যত ভালোই হোক সে উপস্থাপনা একটু সুন্দর করতে হবে। একটু পাঠাই দেয়, পাঠাই দেয় না।
পর্যাপ্ত পরিমাণ মাল আছে, খালি বেচবেন।
আরে ভাই, ওই অডিশনের জন্য পিপিটা অবশ্যই দরকার। আপনি যত কষ্ট হলেও কথা রাখার চেষ্টা করেন,
ভালো সেলসম্যান, কোনো সমস্যা নাই।
সেটা সেটা সময় পরিচয়ে ফুল ফুটবে, পরিচয় তা প্রমাণ করবে।
অটোমেটিকলি হয়ে যাবে।
Okay, bye.